kumillah চার আসনে ncp প্রার্থী হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে রিট করেছেন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। তাহলে কি বাতিল হয়ে যাবে হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে kumillah চার দেবিদ্বার আসনে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর মনোনয়ন বাতিল চেয়ে ইসিতে আবেদন করেছেন বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। শুক্রবার নয় জানুয়ারি নির্বাচন কমিশনে আবেদন করেন তিনি। এদিকে মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল চেয়ে আপিল করেছেন হাসনাত আবদুল্লাহ। নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যেই উভয় পক্ষ তাদের আবেদনপত্র জমা দিয়েছেন। এখন যাচাই বাছাই শেষে নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট আপিল কর্তৃপক্ষ বিষয়গুলো শুনানি করে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এর আগে বৃহস্পতিবার ঋণ খেলাপির তালিকা থেকে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম বাদ দিয়ে হাইকোর্টের আদেশ স্থগিত করেন চেম্বার আদালত। চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এ আদেশ দেন। ফলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশ নিতে পারবেন না বলে জানিয়েছে আইনজীবীরা। আদালতে প্রিমিয়ার ব্যাংকের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার বিভূতি তরফদার। পরে তিনি জানান, বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত হবেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারবেন না। এর আগে ঋণ খেলাপির তালিকায় kumillah চার আসনের বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির নাম স্থগিত করেন হাইকোর্ট। বিচারপতি এ কে এম রবিউল হাসানের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। পরে এই আদেশ স্থগিত চেয়ে চেম্বারে আবেদন করেন প্রিমিয়ার ব্যাংকের কর্তৃপক্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের বিরুদ্ধে আপিলের শেষ দিন আজ। আপিলগুলোর শুনানি দশ জানুয়ারি থেকে শুরু হয়ে চলবে আঠারো জানুয়ারি পর্যন্ত। প্রিয় দর্শক, এবার দেখার বিষয় পাল্টাপাল্টি অভিযোগে কার মনোনয়ন শেষ পর্যন্ত বাতিল হয়ে যায়, কার মনোনয়ন বাতিল হতে পারে বলে আপনাদের মনে হয় অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। প্রতি মুহূর্তে এ ধরনের রাজনৈতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।